শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। Mother kitchen and grammo Recipe ব্লগে আপনাদের স্বাগত জানাই। বরাবরের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের ভাবছিলাম একটু পেয়ারা মাখা খাবো, সেই কারণেই আমি পেয়ারা মাখা করার জন্যে পেয়ারাটাকে ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা হয়তো অনেকে অনেক রকমভাবে পেয়ারা মাখা করেন, আজকের আমি কেমনভাবে করি আপনারা দেখুন, আর এরকমভাবে বাড়িতে একবার তৈরি করে খাবেন, খেতে অসাধারণ লাগবে। পয়লা জানুয়ারিতে আপনারা কে কোথায় ঘুরতে গিয়েছিলেন অবশ্যই আমাকে জানাবেন। আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে এর থেকে বড় এবং মোটা মোটা করেও কাটতে পারেন, কোনো অসুবিধা হবে না তাতে। পেয়ারাটা অনেক বড় ছিল, একটা পেয়ারাতে প্রায় এক গামলার মতো হয়ে এসেছিল। সেই এর আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম বড় পেয়ারা, সেই বড় পেয়ারাই এইটার ওজন হয়তো পাঁচশো গ্রাম হয়ে যাবে। সব পেয়ারাগুলো কোচানো হয়ে গিয়েছে, যেগুলো আমি ছেয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন একটা পেয়ারাতে আমার একটা গামলার প্রায় ভর্তি হয়ে এসেছে। এবারে পেয়ারাটা মাখার জন্য আমি প্রথমেই লবণ দিয়েছি। আপনারা এখানে বিট লবণও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হবে না। খানিকটা টমেটো সস দিচ্ছি। কয়েকটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি। জিরে মরিচের গুঁড়ো দিয়েছি। এবারে একটু চিলি সস দিচ্ছি আমি, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাটা কুচিও দিতে পারেন। এবং সবার শেষে আমি দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। একটু মাখানোর পরে আমি উপর থেকে আবার খানিকটা তেঁতুল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকেও ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেঁতুলটাকে জলের সঙ্গে আগে গুলিয়ে নিতে পারেন।
উপর থেকে কয়েকটা চানাচুর, বাদাম আর হচ্ছে কি জিরে মরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। শীতকালে রোদে বসে বসে এরকম পেয়ারা মাখানো খেলে কার না ভালো লাগে বলুন? বাইরে বসে বসে আমিও পেয়ারা মাখানোটা এইভাবে মাখিয়ে নিলাম। চলুন এবার খাওয়া শুরু করি। কেমন হয়েছে সেটা আপনারাও বাড়িতে তৈরি করলে অবশ্যই বুঝতে পারবেন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।